নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব যাদের নাম ইংরেজির আর বা বাংলায় র দিয়ে শুরু, তাদের জন্য আগামী একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ দিনটি কেমন হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানব আপনার কেরিয়ার, প্রেম, স্বাস্থ্য এবং ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনাদের জন্য থাকছে বিশেষ কিছু প্রতিকার বা টিপস, যা আপনাদের খুবই কাজে লাগবে। বন্ধুরা, যাদের নাম র দিয়ে শুরু হয় তারা সাধারণত খুব পরিশ্রমী এবং আবেগপ্রবণ হন। একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখটি রবিবার। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিনে চন্দ্র এবং বুধের একটি বিশেষ অবস্থান তৈরি হচ্ছে, যা আপনার রাশিতে মিশ্র প্রভাব ফেলবে। বিশেষ করে যারা সৃজনশীল কাজের সাথে যুক্ত তাদের জন্য দিনটি বেশ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রথমেই আসি এই দিনের ভালো খবরগুলিতে। এই দিনটি আপনার জন্য বেশ কিছু সুযোগ নিয়ে আসবে, যেমন কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রের দিক থেকে বলতে গেলে অফিসে আপনার কাজের প্রশংসা হবে। যদি কোনো প্রজেক্ট অনেক দিন ধরে আটকে থাকে তবে এই দিনে তা শেষ হওয়ার সম্ভাবনা আছে। নতুন চাকরির সন্ধানে যারা আছেন তারা ইতিবাচক কোনো ফোন কল পেতে পারেন এবং হঠাৎ করে কোনো পুরনো পাওনা টাকা ফেরত পেতে পারেন আর্থিক দিক থেকে। শেয়ার বাজারে বা ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি মাঝারি মানের হলেও বুদ্ধিমত্তার সাথে এগোলে লাভের মুখ দেখবেন। এবার আসি পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে পরিবারের বড়দের সাথে সম্পর্ক মজবুত হবে। বিশেষ করে বাবার তরফ থেকে কোনো সাহায্য বা আশীর্বাদ আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ আসবে। যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে। তবে বন্ধুরা, ভালোর দিক যেমন আছে তেমনই কিছু কিছু দিক খারাপও আছে, যেমন আমাদের সেসব দিকে একটু সতর্ক থাকতে হবে। এবার আসি সতর্কর দিকগুলিতে। কিছু বিষয়ে আমাদের সতর্ক থাকতে হয়, কারণ গ্রহের ফেরা কিছুটা বাধা আসতে পারে। যেমন শারীরিক দিক থেকে বলতে গেলে হাড়ের ব্যথা বা পেটের সমস্যায় ভুগতে পারেন আপনারা এবং বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো হবে আপনাদের। বিশেষ করে আর অক্ষরের জাতকদের এজন্য এই দিনে পর্যাপ্ত জল পান করা খুবই দরকার এবং হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলতে পারেন। কর্মক্ষেত্রে বা বন্ধুদের সাথে তর্কে জড়াবেন না। মনে রাখবেন, এটি ভুল কথা আপনার দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট করে দিতে পারে।
এবং যদি দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তবে যানবাহনের সতর্ক থাকুন, তাড়াহুড়ো করে রাস্তা পার হবেন না। তো বন্ধুরা, দিনটিকে আরও শুভ করতে আপনি কি করতে পারেন? আপনি দিনটিকে শুভ করার জন্য সকালে স্নানের পর সূর্যদেবকে জল অর্পণ করুন এবং এই দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা হলো চার এবং শুভ রং হলো লাল এবং কমলা। লাল বা কমলা রঙের পোশাক পরার চেষ্টা করুন, এটি আপনার পজিটিভ এনার্জি বাড়াবে। এবং কোনো দরিদ্র ব্যক্তিকে সামান্য কিছু দান করুন, এতেই আপনি মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্য ভালো রাখার জন্য বাইরের খাবার এড়িয়ে চলুন এবং সম্পর্ক ভালো রাখার জন্য সঙ্গীর সঙ্গে ভালো করে মাথা ঠান্ডা রেখে কথা বলুন। এবং আর্থিক দিক ঠিক রাখতে আপনারা মাথা ঠান্ডা রেখে শান্ত মাথায় সিদ্ধান্ত নিয়ে কাজ করুন, এতে আপনার আর্থিক দিকও ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আর অক্ষরের মানুষদের একুশে ডিসেম্বরের দু হাজার পঁচিশের ভাগ্যফল। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি পথ দর্শক মাত্র, আপনার কর্মই আপনার ভাগ্য গড়ে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং আপনাদের কার কার নাম আর দিয়ে শুরু কমেন্টে অবশ্যই জানাবেন। এবং বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবং দিনটি আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।